ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস, ফুল নাকি শর্ট, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে বেশি কোয়েশ্চেন। ভাই তোমাদের SUST-এর মধ্যে তুমি পরীক্ষা দেওয়া ছাড়াও ভর্তি হতে পারবে, সেটা কি হবে সেটাও আমি তোমাদেরকে বলবো। ধরো তুমি এসএসসি তে 4.50 পেয়েছো, একে যদি তুমি 2 দ্বারা গুণ করো তাহলে 9.00 আসছে, অর্থাৎ তুমি 9 মার্কস পাচ্ছ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানবো যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য। যদি এটা পরিবর্তনশীল, তবে পরিবর্তন হওয়ার ক্ষেত্রেও তোমাদের কিছু বিষয় পরিবর্তন হতে পারে। তার মধ্যে একটা হচ্ছে জিপিএ। তোমাদের জিপিএ ছাড়া তেমন কিছু পরিবর্তন হওয়ার পসিবিলিটি নাই। তো এর যে আবেদন যোগ্যতা এবং পরীক্ষা দিতে গেলে তোমার কি কি লাগবে বিষয়গুলো আজকে জেনে নিব। তো দেখো, এখানে মোট আসন রয়েছে 1671টি, 1671 জন স্টুডেন্ট এখানে পড়াশোনা করতে পারবে এবং দুইটি ইউনিট রয়েছে, জাস্ট দুইটি ইউনিট, এ ইউনিট এবং বি ইউনিট। এ ইউনিট আবার উপ ইউনিট রয়েছে দুইটি, তা হচ্ছে A1 এবং A2। এবং তুমি যেখানে আবেদন করতে চাও তাহলে আবেদন যোগ্যতা তোমার এসএসসি 2022 অথবা 23 হতে হবে এবং এইচএসসি 2024 অথবা 25। অর্থাৎ তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এখন দেখো, এই ইউনিটের মধ্যে যে দুইটা উপ ইউনিট রয়েছে A1 এবং A2, এটা হচ্ছে শুধুমাত্র বিজ্ঞানের জন্য। তোমরা যেখানে পরীক্ষা দিতে চাও তাহলে আবেদন যোগ্যতা যেটা সেটা 3.00 করে টোটাল 7.00 লাগবে। এবং SUST-এর মধ্যে তুমি পরীক্ষা দেয়া ছাড়াও ভর্তি হতে পারবে, সেটা কি হবে সেটাও আমি তোমাদেরকে বলবো। তো দেখো, এবং এইচএসসির শর্ত তোমার ম্যাথ জিপিএ তে অবশ্যই 3.50 থাকতে হবে, ম্যাথে অবশ্যই 3.50 থাকতে হবে যদি তুমি এই ইউনিটে পরীক্ষা দিতে চাও। এবং এই ইউনিটের মধ্যে A2 যে ইউনিটটা রয়েছে, A2 ইউনিটের জন্য দেখো তোমরা এক্সট্রা রাফ পৃষ্ঠা পাবে এবং ড্রয়িং ও স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞান 30 নম্বর, এখানে তোমরা আলাদা করে আবার 1 ঘন্টার কিন্তু এক্সাম এখানে হবে। অর্থাৎ এটা হচ্ছে আর্কিটেকচার, তোমরা যারা আর্কিটেকচার নিয়ে পড়তে চাও তাদের কিন্তু এই ইউনিটে পরীক্ষা দিতে হবে। বি ইউনিটটা যদি আমরা একটু দেখি, দেখো বি ইউনিট এখানে তোমরা সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স, আর্টস, কমার্স। তোমাদের এখানে 3.00 করে 6.50 লাগবে টোটাল, অর্থাৎ জিপিএ এর মান কিন্তু এখানে খুবই কম। এবং পরীক্ষার পদ্ধতি, পরীক্ষাটা কিভাবে হবে, জাস্ট 80টা এমসিকিউতে কিন্তু এখানে পরীক্ষা হয় এবং 1 ঘন্টা 30 মিনিট তুমি টাইম পেয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো এরপরে আমরা জিপিএ দেখি, জিপিএ এর উপর কি কন্ডিশন। জিপিএ এর উপর তোমার 20 মার্কস রয়েছে, তোমরা এখানে 20 মার্কস পেয়ে যাবে জিপিএ তে। তোমরা এই জিপিএ কিভাবে বের করবে, তোমরা এসএসসির সাথে 2 গুণন করলে একটা মার্কস আসবে এবং এইচএসসির সাথে 2 গুণন করলে একটা মার্কস আসবে। ধরো তুমি এসএসসি তে 4.50 পেয়েছো, একে যদি তুমি 2 দ্বারা গুণন করো তাহলে 9.00 আসছে, অর্থাৎ তুমি এখানে 9 মার্কস পাচ্ছ। এবং এইচএসসি তে সেম ভাবে বের করতে হবে। টোটাল তোমার অর্থাৎ এখানে হবে 100 মার্কস, 80টা এমসিকিউ 80 মার্কস এবং 20 মার্কস থাকবে জিপিএ এর ওপর। কেন্দ্র এটা পরিবর্তনশীল, পরিবর্তন হতে পারে। যদি তোমার এবার আরো কেন্দ্র বাড়ায় তো সেটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখো কেন্দ্র যেগুলো ছিল সিলেট, ঢাকা, চট্টগ্রাম, রংপুর এবং যশোর। উল্লেখ্য, আর্কিটেকচার বিভাগে ভর্তি ইচ্ছুক এ ইউনিটের পরীক্ষার্থীদের ভর্তি পরীক্ষার শুধুমাত্র শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি সিলেট পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমরা যারা আর্কিটেকচারের পরীক্ষা দিবা, তোমরা যারা আর্কিটেকচার নিয়ে পড়তে চাও, এই A2 অর্থাৎ A2 তে যারা পরীক্ষা দিবা তাদেরকে অবশ্যই সিলেটের যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে যে তোমাকে পরীক্ষা দিতে হবে। এই কেন্দ্রে কিন্তু তোমার পরীক্ষা দিতে পারবে না, তুমি আলাদা কোনো কেন্দ্রে পরীক্ষা দিতে পারবে না। গুরুত্বপূর্ণ কিছু নিয়ম বা শর্ত তোমাদেরকে বলেছিলাম যে ভর্তি পরীক্ষা ছাড়াও তোমরা ভর্তি হতে পারবে। তারা কারা? দেখো, তার আগে তোমাদেরকে একটু বলে দেই যে ভাই ক্যালকুলেটর ইউজ করা যাবে কিনা। ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে তার নির্দিষ্ট কিছু মডেল অনুযায়ী। তোমাদের যেহেতু এখনো অফিসিয়াল কোনো আপডেট আসে নাই, তবে এগুলো চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি চেঞ্জ হয় সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেন সেটা হচ্ছে যে ভাইয়া ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস, ফুল নাকি শর্ট, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে বেশি কোশ্চেন। ভাই তোমাদের এখানে ফুল সিলেবাসে পরীক্ষা হবে, শর্ট সিলেবাসে পরীক্ষা হয় না। সাস্টে পরীক্ষা দিতে গেলে তোমাদেরকে ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। ভর্তিতে বিভিন্ন কোটা 105টি রয়েছে, তোমরা 105টি সিট এখানে পাবে। দেখো, মুক্তিযোদ্ধা তোমরা এখানে পাবে 24 জন, ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতিসত্তা হরিজন দলিত 28 জন, প্রতিবন্ধী 14 জন, পোষ্য 20 জন এবং বিকেএসপি 10 জন। এই মোট 105টি এখানে কোটা রয়েছে। আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড, আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াড, পদার্থ বিজ্ঞান অলিম্পিয়াড এবং অন্যান্য স্বীকৃত আন্তর্জাতিক অলিম্পিয়াডের স্বর্ণ, রৌপ্য অথবা ব্রোঞ্জ প্রাপ্ত শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ ব্যতীত আবেদন করতে পারবে। মানে তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ না করে এরা আবেদন করে কিন্তু ভর্তি হতে পারবে, কিন্তু অলিম্পিয়াডটি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যায়ের কিন্তু হতে হবে, তাছাড়া তুমি এখানে ভর্তি হতে পারবে না ভর্তি পরীক্ষা ছাড়া। এরপরে দেখো যে পরীক্ষার মানবন্টনটা আমরা একটু দেখি। পরীক্ষার মানবন্টন কিন্তু অবশ্যই পরিবর্তনশীল, এটা পরিবর্তন হতে পারে। A1 এবং A2 unit অর্থাৎ হচ্ছে এ ইউনিট এমসিকিউ থাকবে 80টি, এর মধ্যে পদার্থ তোমার 20 মার্কস থাকবে, রসায়ন 20 মার্কস, গণিত 20 মার্কস এবং জীববিজ্ঞান বা বায়োলজি যে কোনো একটা তোমরা 20 মার্কস দাগাতে হবে। টাইম পাবে 1 ঘন্টা 30 মিনিট। এবং A2 অর্থাৎ আর্কিটেকচারে যারা পরীক্ষা দিবে তাদের 30 মার্কস আলাদা করে থাকবে ড্রয়িং ও স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞান, এবং এখানে তুমি আলাদা করে 1 ঘন্টা পেয়ে যাবে। এবং বি ইউনিট মূলত সবার জন্য, এখানে মানবিক বিজ্ঞান এবং সায়েন্সের যারা রয়েছে তারাও পরীক্ষা দিতে পারবে। তো দেখো তোমাদের মানবিকের এই বি ইউনিট থেকে যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবা সায়েন্সের স্টুডেন্ট, তাদের জন্য ইংরেজিতে থাকবে 15 মার্কস, বাংলাতে 10 মার্কস, পদার্থতে 10 মার্কস, সরি পদার্থতে 15 মার্কস, রসায়নে 15 মার্কস, সাধারণ জ্ঞান 10 মার্কস এবং গণিত বা জীববিজ্ঞান যে কোনো একটা এটা থাকবে 15 মার্কস। এখন একটু বলে রাখি, তোমাদের যারা জিএসটি নিয়ে চিন্তিত রয়েছে, অর্থাৎ যারা জিএসটি তে তোমরা একটা ভালো প্রিপারেশন নিতে চাও, তারা যদি চাও তাহলে কিন্তু আমাদের এই যে জিএসটি আইসিইউ 0.4 এ বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের কিন্তু মাথা ঘুরতেছে। হ্যাঁ, তোমাদের এখনো প্রায় 5 মান্থস টাইম রয়েছে, তোমরা চাইলে কিন্তু একটা ভালো প্রিপারেশন নিতে পারো। তারা আমাদের কিন্তু এই ব্যাচে এনরোল করে ক্লাসগুলো করতে পারো। এবং ডিউ ক্রাশ কোর্স, তোমাদের যেহেতু ঢাবির পরীক্ষার সামনে ক্রাশ কোর্স কিভাবে খুব কম সময়ে তোমাদেরকে রিভিশনের মাধ্যমে পড়াশোনা শেষ করে দেওয়া যায়, তোমরা এখানে চাইলে এনরোল করতে পারো। এটার ফি হচ্ছে মাত্র 1200 টাকা। এবং ক্যানভাস টু ক্যাম্পাস, যারা চারুকলা নিয়ে পড়তে চাও, যে চারুকলা ভাইয়া আমি চারুকলা নিয়ে ভার্সিটিতে পড়তে চাই, তারা কিন্তু আমাদের এই ব্যাচে খুব ইজিলি অ্যাড হয়ে ক্লাস করতে পারো। এবং ইংলিশ, যারা মেডিকেলের ইংরেজি নিয়ে এখনো টেনশনে রয়েছে যে তোমরা কিভাবে তোমাদের মেডিকেল ইংরেজি শেষ করবা, তারা চাইলেই আমাদের এই যে মেডিকেলের ব্যাচ রয়েছে এবং রাজশাহী এবং চট্টগ্রামের জন্য কম্বাইন্ড প্রিপারেশন নিতে চাইলেও আমাদের ব্যাচে এনরোল করতে পারো। এনরোল করবা কিভাবে ভাইয়া? এই যে 01720828052 যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু অ্যাড করে তোমরা এডমিনের সাথে কথা বলে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যেতে পারো। এরপরে দেখো যে বি ইউনিট যেটা রয়েছে, বি ইউনিট মূলত মানবিক, বাণিজ্য, বিজ্ঞান তিনটি ইউনিটের বিভাগের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। তবে যারা মানবিক ও বাণিজ্য বিভাগ রয়েছে, বিশেষ করে বাণিজ্য, তাদের এমসিকিউ 80টি থাকবে, আবশ্যকীয় বিষয় 65 মার্কস। অর্থাৎ তুমি বাণিজ্য অথবা মানবিক, তুমি যদি বাণিজ্য বিভাগের স্টুডেন্ট হও অথবা মানবিক বিভাগের স্টুডেন্ট হও, তোমাকে অবশ্যই 65 মার্কসের এক্সাম দিতে হবে। 65 মার্কস অবশ্যই একদম আবশ্যকীয় বিষয় থাকবে। তার মধ্যে কি কি? ইংরেজি 15 মার্কস থাকবে, বাংলা 15 মার্কস থাকবে, মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত 15 মার্কস। মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিত বলতে কি বোঝায়? যে 9-10 এর যে ম্যাথ রয়েছে, 9-10 এর যে জেনারেল ম্যাথ রয়েছে, সেই ম্যাথ থেকে কিন্তু কোশ্চেন আসবে। এবং বাংলাদেশ আন্তর্জাতিক প্রসঙ্গ 10 মার্কস, অর্থাৎ হচ্ছে এটা জিকে যারা সাধারণ জ্ঞান, এই জিকে এবং আইসিটি 10 মার্কস। এটা তোমার আবশ্যকীয়, তুমি মানবিক অথবা বাণিজ্য হলে তোমার এগুলোতে পরীক্ষা দিতে হবে। এখন মানবিক শাখার আলাদা করে আরো 15 মার্কস থাকবে। সেই 15 মার্কস কিসের উপর? অর্থনীতি ও পরিণীতির সমাজবিজ্ঞান ও সমাজ কল্যাণ ইতিহাস সম্পর্কিত প্রশ্নাবলী 15 মার্কস থাকবে। এবং বাণিজ্য শাখা আলাদা করে 15 মার্কস থাকবে, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান ও ব্যবসায় নীতি ও ব্যবস্থাপনার সম্পর্কিত প্রশ্নাবলী, এর মধ্যে 15 মার্কস থাকবে। এবং তোমরা এই পরীক্ষাগুলোর জন্য 1 ঘন্টা 30 মিনিট কিন্তু টাইম পাবে। তো এই ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি অর্থাৎ SUST-এর তোমাদের মোটামুটি একটা আপডেট। এবং আরো কিছু গুরুত্বপূর্ণ কথা যদি বলি কি, যে এখানে জি হবে, হ্যাঁ, GEB and BMB বিভাগে ভর্তির জন্য ভর্তি পরীক্ষা জীববিজ্ঞান বিষয়ে অংশগ্রহণ বাধ্যতামূলক। তোমরা বিষয়গুলো একটু দেখে নিবে যে কোন সাবজেক্টে কত পার্সেন্ট মার্কস আবশ্যকীয় থাকতে হবে, যদি থাকে তাহলে তোমরা কিন্তু সেই সাবজেক্টে ভর্তি হতে পারবে। তো এই ছিল তোমাদের SUST-এর আপডেট। এবং এর মধ্যে কোনো ধরনের যদি পরিবর্তন আসে, বাই চান্স কোনো ধরনের যদি পরিবর্তন আসে, তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। এই জন্য তোমাদেরকে যা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং তোমাদের পরিবর্তন আসলে জাস্ট জিপিএটা পরিবর্তন আসতে পারে এবং কেন্দ্র এ ব্যতীত কিন্তু আর কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নাই। তো সবাইকে ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা। পড়াশোনা সবাই ঠিক মতো করো, আশা করি তোমাদের জন্য সামনে ভালো কিছু ওয়েট করছে।